আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ঠান্ডা ঠান্ডা বেলের শরবতের রেসিপি। বেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই রমজানের ইফতারে আপনারা রাখতে পারেন এমন এক গ্লাস বেলের শরবত। এটি আপনাদের মনে এনে দেবে অনেক প্রশান্তি এবং শরীর থেকে সকল ক্লান্তি দূর হয়ে যাবে। এখানে আমি দুইটি পাকা বেল নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু গাছ পাকা বেল। এই বেল থেকে কিন্তু খুব ভালোভাবে শরবত তৈরি করা সম্ভব। এই বেলটি আমি ফাটিয়ে নিচ্ছি। বেলটি কিন্তু একেবারেই গাছ পাকা। এভাবেই আমি বেল থেকে খুব ভালোভাবে বেলের সমস্ত আঁশ জাতীয় অংশগুলো ছাড়িয়ে নিব একটি চামচের সাহায্যে। আপনারা এই সময় যদি আঙ্গুল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু নখের ভেতরে লাগতে পারে। এজন্য এভাবে একটি চামচ ব্যবহার করলে কিন্তু খুব ভালোভাবে সমস্ত মাংস জাতীয় অংশগুলো আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। সমস্ত বেলগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানি দিয়েই খুব ভালোভাবে সমস্ত বেলগুলোকে আমি কষলে একটি মসৃণ মিশ্রণ তৈরি করে নিব। খুব ভালোভাবে বেলের কাত আমি তৈরি করে নিচ্ছি। এই কাত থেকে এর ভেতরে থাকা আঁশ এবং বিচিগুলো আমি ফেলে দিব। সমস্ত বিচি এবং আঁশগুলো আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে আমি যতটুকু পরিমাণ শরবত তৈরি করব ততটুকু পরিমাণই পানি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি 7 থেকে 8 গ্লাস শরবত তৈরি করতে পারবো। আজকে আমি পাতলা শরবত করব, এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 7 কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি এবং সেই মিশ্রণটিকে আমি একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিব। এতে করে এর ভেতরে যদি একটুও বিচি বা আঁশ জাতীয় অংশ থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে আমি বের করে নিতে পারবো। বিচি বা আঁশগুলো কিন্তু মুখে লাগতে পারে, মুখে লাগলে খুব খারাপ অনুভূতি হয়, এজন্য এগুলো ছাড়িয়ে নেওয়াই কিন্তু ভালো। এবার আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এর মধ্যে আমি দিয়ে দিব প্রয়োজন মতো পানি এবং প্রয়োজন মতো চিনি।
7 গ্লাস পরিমাণ শরবতের জন্য প্রথমে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে শরবতটি গুলিয়ে নিয়েছি এবং পরবর্তীতে 4 কাপ পরিমাণ ঠান্ডা পানি আমি এতে অ্যাড করেছি। এর মধ্যে আমি আরও দিয়ে দিয়েছি 3 চামচ চিনি। আপনারা চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যারা বেশি মিষ্টি খেতে চান তারা পরিমাণে বেশি মিষ্টি ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে চিনিটি আমি এবার শরবতের সাথে গুলিয়ে নিচ্ছি।
এরকম এক গ্লাস ঠান্ডা বেলের শরবত কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। অনেকের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকতে পারে বা অনেকের শরীরে পানির ডিহাইড্রেশনের ঘাটতিও কিন্তু এই বেলের শরবতটি পূরণ করতে সক্ষম। খুব ভালোভাবে সমস্ত শরবতটি আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি জগে ঢেলে নিচ্ছি। প্রথমে আমি জগে শরবতটি ঢেলে নিয়েছি, পরবর্তীতে এগুলোকে আমি গ্লাসে পরিবেশন করে নিব। প্রথমে আপনারা গরম পানি বা নর্মাল ওয়াটার দিয়ে শরবতটি গুলিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনারা এতে ঠান্ডা পানি অ্যাড করবেন। এতে করে কিন্তু আপনারা যখন শরবতটি খাবেন তখন এটি ঠান্ডা থাকবে। এবার আমি এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আইস। আপনারা চাইলে আইসটি অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি 2 থেকে 3টি আইস কিউব ব্যবহার করে নিচ্ছি। যাদের ঠান্ডার সমস্যা থাকে তারা এই আইসটি অ্যাভয়েড করতে পারেন। আইস দেওয়ার পরে আমি এর মধ্যে আগে থেকে বানানো শরবতটি ঢেলে দিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি এমন এক গ্লাস বেলের শরবত আপনাদের মনে এবং দেহে প্রশান্তি এনে দিবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.